আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে বাড়িতে জাদু থাকার কী কী লক্ষণ রয়েছে। আপনি কি জানেন বাড়িতে জাদু থাকার কী কী লক্ষণ রয়েছে? যদি জানতে চান তাহলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আমরা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত জিন ও জাদু সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করে থাকি, যে আলোচনাগুলো আপনার জানা থাকা দরকার। যদি আপনি জানতে পারেন তাহলে দেখা যাবে জিন ও জাদুর বিভিন্ন ক্ষতি থেকে নিজেকে এবং নিজের পরিবারের সদস্যদেরকে এর ক্ষতি থেকে অনেকটাই আপনি হেফাজত করতে সক্ষম হবেন। তাই আসুন দেখা যাক বাড়িতে জাদু থাকার কী কী লক্ষণ রয়েছে। বাড়িতে জাদু থাকার এক নম্বর যে লক্ষণটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে ঘরে এবং কাপড়ে পিঁপড়ার উপস্থিতি। হঠাৎ করে দেখা যায় আপনার বাড়িতে অথবা আপনার বাড়ির বিভিন্ন জিনিস জিনিস বা আসবাবপত্রে অতিরিক্ত মাত্রায় পিঁপড়া দেখা যায়। একটা হচ্ছে যদি আপনার বাড়িতে বা ঘরে কোনো ময়লা আবর্জনার কারণে পিপীলিকা আসে, সেটা কিন্তু জাদুর দিকে ইন্ডিকেট করে না। কিন্তু প্রতিনিয়ত আপনি আপনার বাসা বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন, তারপরেও দেখা যায় প্রতিনিয়ত অতিরিক্ত পিপীলিকা পিঁপড়া আপনার বাড়িতে আস আসছে। আপনি নিজেও অনেক অনেক সময় হতবাক হয়ে যান যে আসলে আমার বাড়িতে তো এমন কোনো ময়লা আবর্জনা নেই যেই ময়লা আবর্জনা থাকার ধরুন পিপীলিকা আসার সম্ভাবনা রয়েছে, তারপরেও কেন পিপীলিকা আসছে? বন্ধুগণ, যে কোনো বাড়িতে যদি অতিরিক্ত মাত্রায় পিপীলিকার বসবাস, পিপীলিকার চলাফেরা হয়, তাহলে আমরা আমাদের গবেষণার মাধ্যমে যা খুঁজে পেয়েছি অনেকাংশ অনেকাংশে আপনি ধরে নিতে পারেন এই বাড়িতে জাদু থাকার সম্ভাবনা রয়েছে। যদি আপনার বাড়িতে বা বাড়ি বাড়ির আঙ্গিনায় কোনো ময়লা আবর্জনা না থাকা সত্ত্বেও পিপীলিকা আসে, এখানে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। যদি ময়লা আবর্জনা থাকে সেই ক্ষেত্রে পিপিল পিপীলিকা স্বাভাবিকভাবে আসতেই পারে, এটা জাদুর দিকে ইন্ডিকেট করে না। কিন্তু আপনার বাড়ি বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, সব কিছুই ক্লিন, কিন্তু তারপরও দেখা যায় পিপিলিকা আসছে, এত অধিক মাত্রায় পিপিলিকা আসছে যে পিপিলিকার কারণে অনেক সময় দেখা যায় বাসা বাড়ির বাসা বাড়িতে যারা বসবাস করছেন তারাও অনেকটাই বিরক্ত বোধ করে ফেলেন। আপনি যে কোনো জিনিস রাখছেন সেখানে পিপিলিকা দেখা যায়। সুতরাং বোঝা গেল বাড়িতে যদি অতিরিক্ত মাত্রায় পিপিলিকা লক্ষ্য করা যায় তখন আপনাকে বুঝে নিতে হবে আপনার বাড়িতে জাদু থাকার সম্ভাবনা রয়েছে। যে বা যারা আপনার ক্ষতি করার জন্য চেষ্টা করছে, আপনার সেই শত্রু যে কোনোভাবেই হোক, যে কোনো মূল্যেই হোক আপনার বাড়িতে সে জাদুর জিনিস পুঁতে রেখেছে। আর জাদুর জিনিস পুঁতে রাখার কারণেই অতিরিক্ত মাত্রা মাত্রায় পিপিলিকা লক্ষ্য করা যাচ্ছে। তাহলে তাহলে বুঝতেই পেরেছেন, যদি কোনো বাড়িতে অতিরিক্ত মাত্রায় পিপিলিকা লক্ষ্য করা যায় সেই বাড়িতে জাদু থাকার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। দ্বিতীয় নাম্বার যেই পয়েন্টটি আমি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে বাড়িতে প্রচুর পরিমাণে ইঁদুরের উপস্থিতি। আপনার বাড়িতে কোনো ইঁদুর ছিল না, ইঁদুরের কোনো বসবাস নেই এবং ইঁদুর থাকার কোনো কারণও, উপযুক্ত কোনো কারণই নেই, কারণ নেই। আপনার বাড়িতে ইঁদুর থাকার তেমন কোনো উপযুক্ত কারণ নেই, তারপরেও দেখা গেল হঠাৎ করে আপনার বাড়িতে অতিরিক্ত মাত্রায় ইঁদুরের চলাফেরা, ইঁদুরের ডিস্টার্ব, অতিরিক্ত মাত্রায় যদি ইঁদুর আপনার বাড়িতে বসবাস করে, অতিরিক্ত মাত্রায় যদি আপনার বাড়িতে ইঁদুরের চলাফেরা থাকে, আনাগোনা থাকে, তখনও আপনার বুঝে নিতে হবে যে আপনারই বাড়িতে জাদু থাকার অনেকটাই সম্ভাবনা রয়েছে। তৃতীয় নাম্বার, বাড়িতে জাদু থাকার তৃতীয় নাম্বার যেই পয়েন্ট আমি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে ঘরে অপ্রীতিকর গন্ধ পাওয়া যায়। আপনার বাসা বাড়ি, বাসার আঙ্গিনা আপনি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছেন, তারপরও দেখা যায় মাঝে মাঝে কোথায় থেকে যেন অসহ্যকর দুর্গন্ধ পাওয়া যায়। বাড়িতে যারা বসবাস করছেন তারা অনেক সময় বিরক্ত বোধ করেন যে কোথায় থেকে এত দুর্গন্ধ আসে, কিন্তু আসলে আপনার এই বাড়িতে দুর্গন্ধ আসার মতো তেমন কোনো উপযুক্ত কারণ আপনি খুঁজে পান নাই, পাচ্ছেন না। প্রতিনিয়ত প্রায় সময় এই বাড়িতে যারা বসবাস করছেন তারা দুর্গন্ধ পেয়ে থাকেন। এভাবে একের পর এক চলছে, শুধু আপনি একাই পাচ্ছেন তা না, দেখা যায় এই বাড়িতে অনেক সময় দেখা যায় যদি বাহির থেকে কোনো মানুষ আসে, মেহমান হিসেবেও আসে, তখন দেখা যায় তারাও অনেক ক্ষেত্রে এই দুর্গন্ধ পেয়ে থাকেন। তো আমি যে বিষয়টা বোঝাতে চেয়েছি, আপনি যে বাড়িতে আছেন এই বাড়িতে যদি আপনি অতিরিক্ত মাত্রায় দুর্গন্ধ পান, যে দুর্গন্ধ পাওয়ার ক্ষেত্রে উপযুক্ত কোনো কারণ নাই। আপনার বাসাবাড়ি, বাসাবাড়ির আঙ্গিনা সমস্ত কিছু পরিষ্কার রয়েছে, যেখান থেকে আপনার দুর্গন্ধ আসার কথা না, তারপরেও এমন দুর্গন্ধযুক্ত গন্ধ আসে যেটা সহজে মানুষ সহ্য করতে পারে না। যদি এরকম দেখা যায়, এরকম সিমটম আপনি পেয়ে থাকেন, তখন আপনি বুঝে নেবেন আপনার বাড়িতে জাদু থাকার অনেকটাই সম্ভাবনা রয়েছে। বাড়িতে জাদু থাকার চতুর্থ নাম্বার যে বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে, আপনি ঘরে বা বাড়ির ভিতরে চলাফেরা করছেন, যখন আপনি চলাফেরা করছেন আপনি অনুভব করেন আপনার পেছনে পায়ের হাঁটা হাঁটা চলার শব্দ আপনি শুনতে পান। আপনি ঘরে বা বাড়ির ভিতরে যখন চলাফেরা করেন আপনার পেছনে আপনি শুনতে পান যে আপনার পিছনে কে যেন হাঁটা চলা করছে। পরক্ষণে আপনি যখন দেখেন আসলে আপনার পিছনে কেউ আছে কিনা, বা আপনি যে বাড়িতে আছেন এই বাড়ির কোনো সদস্য আপনার পিছনে আসছে কিনা, এক রুম থেকে আপনি অন্য রুম অন্য রুমে যাচ্ছেন, সেই ক্ষেত্রে অনেক সময় আপনি ভাবতে পারেন হয়তো আপনি যাচ্ছেন আপনার পিছনে আরেকজন আসছে আসছে সেই ক্ষেত্রে হয়তো আপনি শব্দ পেতে পারেন। কিন্তু দেখা যায় যখন আপনি পিছনে তাকিয়েছেন দেখা যায় না, আপনার পিছনে কেউ আসছে না, তারপরেও আপনি প্রায় সময় আপনার পিছনে হাঁটা চলার শব্দ শুনতে পান। শুধু শুধু আপনি শুনতে পান বিষয়টি এমন নয়, অনেক সময় দেখা যায় এই বাড়িতে বাড়িতে অন্য যারা বসবাস করে অনেক ক্ষেত্রে তারাও শুনতে পারে। তো যে বিষয়টা আমি বোঝাতে চাচ্ছি, যদি এমন ঘটনা ঘটে যে আপনি বা আপনার বাড়ির সদস্য অন্য যারা রয়েছেন, অন্য সদস্য যারা রয়েছেন তারাও যখন বাড়িতে হাঁটা চলা করে, চলাফেরা করে, তখন মনে হয় পিছনে কে যেন হাঁটছে। যদি যদি এরকম অনুভব হয়, এরকম আপনি বুঝতে পারেন, তখন আপনি বুঝে নেবেন যে আসলে আপনার বাড়িতে জাদু থাকার সম্ভাবনা রয়েছে। বাড়িতে জাদু থাকার পঞ্চম নাম্বার যেই সিমটম সিমটম আমি আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হচ্ছে কারণ ছাড়াই বাড়ির সদস্য বাড়ির সদস্যদের মধ্যে সমস্যা লেগে থাকা। আপনি যে বাড়িতে আছেন দেখা যায় বাড়িতে কোনো কারণ ছাড়াই একের পর এক সমস্যা লেগেই থাকে। আপনার বাড়ির ফ্যান নষ্ট হয়ে গিয়েছে, আপনি ফ্যান ঠিক করেছেন, একটা ঝামেলা আপনার মাথার উপর থেকে সরিয়েছেন, দেখা গেল আপনার বাচ্চাটা অসুস্থ হয়ে পড়েছে।
আপনার বাচ্চা সুস্থ হয়েছে, দেখা গেল আপনার আপনার যে কর্মস্থল, আপনি যেখানে কর্ম করছেন, আপনার কর্মস্থলের কোনো একটা ঝামেলা লেগে গিয়েছে। তো আমি যেই বিষয়টা বোঝাতে চাচ্ছি, বাড়িতে যদি জাদু থাকে তখন দেখা যায় ওই বাড়িতে যারা বসবাস করে, বসবাসরত মানুষদের কোনো না কোনো একটা ঝামেলা সবসময় লেগেই থাকবে। যদি এরকম দেখা যায় একের পর এক ঝামেলা আপনার পিছু লেগে আছে, কখনো আপনার পিছু ছাড়ছে না, আপনার পিছনে কোনো শত্রু রয়েছে, যে শত্রু আপনার ক্ষতি করার জন্যে আপনার বাড়িতে জাদুর জিনিস পুঁতে রেখেছে। কারণ মানুষ এই দুনিয়ার জমিনে চলতে ফিরতে গিয়ে বিপদ আপদ কিছু আসবে, কিন্তু এর মানে এই নয় যে একের পর এক ধারাবাহিকভাবে একটার পর একটা বিপদ লেগেই থাকে। আমাদের কাছে অনেক পেশেন্ট আসে, অনেক মানুষ এসে বলে, হুজুর যে আমি অস্থির হয়ে গেলাম, আর সহ্য করতে পারছি না, এই ঝামেলা আর কতকাল আমি বহন করব। একের পর এক ঝামেলা, সমস্যা আমার বাড়িতে, আমার বাড়ির সদস্যদের মাঝে কারো না কারো সবসময় একটা লেগেই থাকে। দেখা যায় আমরা যখন অনুসন্ধান করি, আমরা খুঁজে দেখি, তখন দেখা যায় এই বাড়ির এই বাড়িতে জাদু পুঁতে রাখার কারণে এই বাড়ির সদস্য যারা রয়েছে তাদের সবসময় কোনো না কোনো একটা ঝামেলা তাদের পিছনে লেগেই থাকে। যতক্ষণ পর্যন্ত এই বাড়ি থেকে জাদুর জিনিসগুলো উঠানো না হবে, নষ্ট না করা হবে, ততক্ষণ পর্যন্ত এই ঝামেলা কখনো আপনার পিছু ছাড়বে না। অনেক সময় দেখা যায় আপনি মারা গিয়েছেন, আপনার আপনি চলে গিয়েছেন, কিন্তু যে জাদুটা করা হয়েছিল সেই জাদুর জিনিসটা উঠানো হয় নাই, জাদুর জিনিসটা নষ্ট করা হয় নাই। তো নষ্ট না করার কারণে দেখা যায় বংশীয় পরম্পরায় এই জাদুর ক্ষতিগুলো চলতেই থাকে ধারা ধারাবাহিকভাবে। সুতরাং এই সমস্ত বিষয়গুলোকে কখনো ছোট করে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। যখনই আপনি আপনি দেখবেন আপনার বাড়িতে একের পর এক সমস্যা লেগে আছে, বিষয়টাকে অত্যন্ত গুরুত্বের সাথে এই বিষয়ে যারা অভিজ্ঞ, দক্ষ, যারা কোরআন ও সুন্নাহ ভিত্তিক চিকিৎসা প্রদান করে থাকেন, তাদের শরণাপন্ন হতে হবে আপনাকে। তাদের শরণাপন্ন হয়ে এই ঝামেলা থেকে অতি শীঘ্রই, অতি দ্রুত সময়ের মধ্যে আপনাকে এখান থেকে উঠে আসতে হবে। বাড়িতে জাদু থাকার ষষ্ঠ নাম্বার যে বিষয়টা আমি আপনাদের সামনে উল্লেখ করব সেটি হচ্ছে, যদি কোনো বাড়িতে জাদু পুঁতে রাখা হয় তখন দেখা যাবে এই বাড়িতে যারা বসবাস করবে এই মানুষগুলো কেউ না কেউ দেখা যাবে তারা দুঃস্বপ্ন দেখবে।
যে স্বপ্নগুলো স্বাভাবিক নয়, একটু অস্বাভাবিক, তারা দুঃস্বপ্ন দেখবে এবং ঘুমের ভিতরে তারা সাপ স্বপ্ন দেখবে এবং কালো বিড়াল স্বপ্ন দেখবে, পাশাপাশি তারা কবর দেখবে এবং মৃত মানুষকে তারা বেশি বেশি স্বপ্ন দেখবে। যদি কোনো বাসা বাড়িতে অবস্থানরত মানুষদের মানুষদের স্বপ্নের মাধ্যমে এই সমস্ত বিষয়গুলো বেশি বেশি দেখা যায়, যেমন আমি বলেছি দুঃস্বপ্ন দেখা, সাপ দেখা, কালো বিড়াল ও কবর দেখা এবং মৃত মানুষ দেখা, যখনই আপনার স্বপ্নের মধ্যে এই সমস্ত বিষয়গুলো, এই সমস্ত জিনিসগুলো বেশি বেশি আসবে, পুনরাবৃত্তি ঘটবে, তখন আপনি বুঝে নেবেন আসলে আপনার এই স্বপ্নগুলো স্বাভাবিক নয়। আপনার আপনি যে স্বপ্নগুলো দেখছেন এই স্বপ্নের মাধ্যমে আপনাকে ইন্ডিকেট ইন্ডিকেট করা হচ্ছে, আপনাকে নির্দেশ করা হচ্ছে যে আপনার বাড়িতে জাদু রয়েছে। কারণ জাদু থাকার কারণেই আপনি প্রতিনিয়ত এ ধরনের দুঃস্বপ্নগুলো আপনি দেখছেন, যে স্বপ্নগুলো দেখে আপনি নিজে অনেক সময় হতভম্ব হয়ে যান, ভীত সন্ত্রস্ত হয়ে যান। সুতরাং আপনার স্বপ্নের মাঝে যদি কখনো এরকম ব্যতিক্রম দেখা যায়, ভীতিকর স্বপ্ন চলে আসে, প্রতিনিয়ত এভাবে চলতেই থাকে, এ ধরনের স্বপ্ন প্রতিনিয়ত ঘটতে থাকে, তখন এর উপযুক্ত কারণ খুঁজে বের করে এর থেকে অবশ্যই আপনাকে বেরিয়ে আসতে হবে। কারণ আপনি যেই স্বপ্নগুলো দেখছেন এই স্বপ্নগুলো স্বাভাবিক কোনো স্বপ্ন নয়, এই স্বপ্নগুলো জাদুর দিকে আপনাকে ইঙ্গিত বহন করছে। সুতরাং জাদু জাদুর সাথে যদি আপনার দীর্ঘদিন বসবাস হয়ে যায়, আপনার দীর্ঘদিন যদি আপনি জাদুতে আক্রান্ত থাকেন, তখন দেখা যাবে আপনি মারাত্মক ধরনের কোনো ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, যেই ক্ষতি থেকে উঠিয়ে নিয়ে আসা খুবই দুষ্কর হয়ে যাবে। ঘরের মধ্যে যদি জাদু থাকে তাহলে আরেকটা বিষয় আপনি লক্ষ্য করতে পারবেন, সেটি হচ্ছে আপনি যেই ঘরে বসবাস করছেন ঘরের মধ্যে আপনি প্রায় সময় কল্পনা দেখবেন। এর মানে হচ্ছে প্রায় সময় আপনার কল্পনার জগতে আপনি হাবুডুবু খাবেন। আপনি বসে আছেন বাড়িতে, কিন্তু আপনার মনে হবে যে আমি মারা যাচ্ছি, কে যেন আমাকে ধাওয়া করছে, কে যেন আমাকে মেরে ফেলবে, কোন বিপদ জানি আমার উপর দিয়ে চলে আসতেছে, আমার সন্তান জানি কোন বিপদে পড়ে যাচ্ছে, আমার স্ত্রী স্ত্রী না জানি কোন বিপদের দিকে চলে যাচ্ছে। অর্থাৎ সবসময় আপনাকে একটা টেনশন পেরেশানিতে ফেলে আপনাকে সবসময় কল্পনার জগতে ভাবি কল্পনার জগতে আপনাকে ডুবিয়ে রাখা। যদি এরকম যেই কল্পনার জগতে ডুবে যাওয়ার কারণে অনেক সময় দেখা যায় আপনি নিজেই নিজের ব্যালেন্স হারিয়ে ফেলেন, নিজের নিজেকে নিজেকে নিজে নিজেকে অনেক সময় কন্ট্রোল করতে পারেন না অতিরিক্ত কল্পনার জগতে ডুবে যাওয়ার কারণে। মানুষ যখন অতিরিক্ত কল্পনার জগতে ডুবে যায়, যেই কল্পনাগুলো তাকে মানসিকভাবে অনেক সময় দেখা যায় ক্ষতিগ্রস্ত করে ফেলে, যদি এভাবে চলতেই থাকে, একটা পর্যায়ে দেখা যায়, আমরা দেখতে পাই আমাদের কাছে অনেক পেশেন্ট আসে, অতিরিক্ত টেনশন, অতিরিক্ত কল্পনার জগতে হাবুডুবু খাওয়ার কারণে অনেক সময় দেখা যায় এই সমস্ত মানুষগুলো মানসিকভাবেও ক্ষতিগ্রস্ত হয়ে যায়। সুতরাং এতক্ষণ আপনাদের সামনে যেই বিষয়গুলো আমি আলোচনা করেছি, আশা করি আমার এই সংক্ষিপ্ত সময়ের আলোচনার মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন বাড়িতে জাদু থাকার কী কী লক্ষণ রয়েছে। আপনি যখনই এই সমস্ত বিষয়গুলো বুঝতে পারবেন, আপনাকে সচেতন হতে হবে এবং কিভাবে এর ক্ষতি থেকে নিজেকে, নিজের পরিবারকে হেফাজত করা যায় এর যথা উপযুক্ত পদক্ষেপ আপনাকে গ্রহণ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আপনারা যারা ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আমরা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত জিন ও জাদু সংক্রান্ত বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা উপস্থাপন করে থাকি। যদি জিন ও জাদু সংক্রান্ত বিভিন্ন বিষয় সম্পর্কে আপনার জানার থাকে, আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের সেই সমস্ত প্রশ্ন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটি আপনারা অন্যদের কাছেও শেয়ার করবেন, যাতে করে আপনার একটি শেয়ার করার মাধ্যমে অন্যরাও উপকৃত হতে পারেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকেই তৌফিক দান করুন। আবারও দেখা হবে নতুন কোনো একটু ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।